যে আমাকে একটা কোণ আইসক্রিম দিয়ে প্রপোজ করবে, আমি তাকে আগে আইসক্রিমটা নেব, তারপর আমি তাকে দেখব, তারপর আমি তার
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
জি ভালো আছি।
আপনাকে তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো এই যে বোরকা কি আপনি সবসময় পরেন?
জি।
বাইরে যখন বের হন নামাজ পড়েন?
জি। নামাজ পড়ি, কিন্তু এতদিন পড়তাম না, এখন পড়ি। কারণ না আর কিছু না হোক, নামাজ ছাড়া কিছু নাই, তার জন্য নামাজ পড়তে হয়, নামাজ পড়ি।
আচ্ছা, আগে পড়তেন না কেন?
আগে পড়তাম না, কারণ আগে অত একটা ইয়াতে ছিলাম না, পর্দাশীল ছিলাম না, তাই এখন পড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে পর্দার ভিতরে চলতে কেমন লাগে আপনার থেকে, ভালো লাগে কিনা?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
আচ্ছা, তো এই যে এখন যে নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, তো এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার থেকে কেমন শান্তি বোধ মনে করছেন আপনি?
অনেক অনেক।
অনেক।
হুম।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি, একটু একটু পড়তে পারি।
একটু একটু। তো পুরোটা পড়ার কি আপনার চেষ্টা আছে?
জি।
মানে কিরকম চেষ্টা সেই কথাটা একটু বলুন না।
অনেক চেষ্টা আছে, কারণ আমি এখন মাদ্রাসায় ভর্তি হবো ভাবতেছি। বাসায় গিয়ে মাদ্রাসায় ভর্তি হইয়া তারপর মাদ্রাসায় পড়ালেখা করবো আবার।
মানে মাদ্রাসায় ভর্তি হতে চাচ্ছেন, মাদ্রাসায় পড়ালেখা করতে চাচ্ছেন।
জি।
তো এই যে আমাদের কোনো দর্শক যদি আপনাকে মাদ্রাসায় পড়াতে চায়, সমস্ত খরচ যদি আপনার মাদ্রাসা পড়ার যা খরচ আছে সব কিছু যদি দিতে চায়, তাহলে কি আপনি পড়বেন?
সে যদি তার ভালো মনে পবিত্র মনে দিতে চায় তাহলে আমি সেটা গ্রহণ করে নিব, পড়ব।
মানে ভালো পবিত্র মনে যদি আপনাকে দেয় তাহলে আপনি পড়বেন।
দেয়। জি।
আচ্ছা, তো এই যে যেমন তো পৃথিবীতে তো কেউ যদি কারোর সাহায্য করে, সহযোগিতা করে, অবশ্য তার আড়ালে কোনো না কোনো স্বার্থ থাকে।
জি।
তো আপনি কি সেরকম কোনো স্বার্থ চাচ্ছেন? মানে তারা যদি চায় দিতে চাবেন?
দিতে মানে প্রথম দেখা তার প্রথম কথাটা তো দেওয়া যায় না। তার আমাকে বলতে হবে যে আমার কাছ থেকে তার কিছু নিতে নিতে চায় কি পাইতে চায়, তারপর।
হুম। আচ্ছা, তো ধরেন যদি কিছু চাইয়া বলে, ধরেন একটা নারীর কাছে একটা পুরুষ যাই চায় সেটা তো আপনি বুঝেন, তো আপনার কাছে যদি ওই ধরনের কোনো কিছু চায় বসে গিয়ে আপনি কি দিবেন?
হুম। জি। ভাবতে হবে না, কারণ আমি এটা দিতে চাই না, কারণ আমি পর্দাশীল, পর্দাশীল থাকতে চাই। আর যদি কিছু দেওয়ারই হয় তাহলে তো তার সাথে আমার অন্যরকম যাইতেছে গা, তাহলে তো তার এটা কোনো দেওয়া হইতেছে না।
আচ্ছা আচ্ছা, তো যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, যেমন এখন তো অনেকেই আপনাকে আপনার পাশে দাঁড়াতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, তো আপনি বিয়ে বসবেন?
এখন জি।
আচ্ছা, তো মোবাইলে যদি যেমন অনেক প্রবাসী ভাইরা মোবাইলে বিয়ে করতে চায়, মোবাইলে আপনার দায়িত্ব নিতে চায়, তো আপনি কি মোবাইলে ভিডিও কলে কি বিয়ে করতে চান?
বিয়ে মোবাইলে ভিডিও কলে বিয়ে করতে?
হ্যাঁ, যেমন অনেকেই আমাদের কাছে প্রস্তাব দিয়েছে, ভাই আমি ভিডিও কলে তাকে বিয়ে করে নিব। তা আপনি আসলে কি চাচ্ছেন? ভিডিও কলে বিয়ে করতে চাচ্ছেন না সরাসরি?
না, কারণ ভিডিও কলে বিয়ে আমি এটা মানি না, কারণ তারা মত পাল্টায় ফেলায়। আমি সরাসরি বিয়ে করতে চাই।
সরাসরি গার্জিয়ান নিয়ে?
জি, সে আমাকে, আমি আমার বিস্তারিত জানাইছি, সে আমার ফ্যামিলিকে দেখবে, আমি তার ফ্যামিলিকে দেখবো।
হুম।
আমি গরিব আগেই বলে দিছি, আমার ফ্যামিলিকে সে দেখবে আর আমার ফ্যামিলি তার সাথে দেখবো, তারপরে সরাসরি আমি বিয়েটা করতে চাই।
আচ্ছা, মানে আপনি সরাসরি তার ফ্যামিলি সহ আসলে আপনার ফ্যামিলি দেখবে, তার ফ্যামিলি দেখবেন, তারপর।
জি।
আচ্ছা, তো আপনি তো এর আগের প্রতিবেদনে বলেছিলেন আপনার বাবা দুই লক্ষ টাকা ঋণ আছে, তো সেই ঋণের ভার তো কেউ নেয়নি এখনো।
জি। না।
আচ্ছা, তো আপনার বাবার শুধু ঋণ দিয়ে দিলেই হবে না আপনার বাবার জন্য, যেমন আমাদের একজন প্রবাসী ভাই <clears throat> বলেছিল যে আপনার বাবা যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে চায় তাহলে একটা ব্যবসা বাণিজ্য সে ধরায় দিবে, তা আপনি কি সেরকম কিছু হলে কি আপনি রাজি আছেন?
রাজি আছি, কিন্তু আমার বাপ তো গাড়ি চালায়, তো আমার বাপের যদি কিছু একটা কইরা দেয় তাহলে তো
কিছু একটা বলতে কি করে দিলে আপনাদের ফ্যামিলিটা সুন্দরভাবে চলবে বলতে পারবেন?
কারণ আমার বাপ তো অসুস্থ, আমার বাপ যদি চলে ফিরে খাইতে পারে, মানে আমি এটা এত কিছু জানি না, সে আমার থেকে ভালো জানে।
হুম হুম
আমার বাপের যেটা করে ভালো করে চলতে পারবো সেরকম একটা কিছু কইরা দিলেই হয়।
হুম। তা এখন কি অটো রিক্সা কিনে দিলে ভালোভাবে চলতে পারবে, না একটা দোকান, চায়ের দোকান টোকান দিয়ে দিলে ভালোভাবে চলতে পারবে?
তো আমার বাপের অনেক শখ যে একটা অটো গাড়ি চালাইব, মানে তো রিক্সা চালায়, অটো গাড়ি বাড়ানোর পরে চাইছে যে একটা অটো গাড়ি চালাইব, সেদিন আমার বাবাকে একটা অটো কিনে কিনে দেয়।
হুম হুম। আচ্ছা, একটা অটো গাড়ি চালাবে, তার মানে বাবার শখটা পূর্ণ করতে চান আপনি।
জি। জি।
আচ্ছা, তো একটা অটো গাড়ির দাম কত বলতে পারবেন?
একটা অটো গাড়ির দাম দুই দেড় লাখ টাকা।
মানে দেড় থেকে দুই লক্ষ টাকা।
জি।
আচ্ছা, এই যে দেড় দুই লক্ষ টাকা দিয়ে আপনার বাবাকে একটা গাড়ি কিনে দেওয়া, তাহলে কি দুই লক্ষ আপনার বাবার যে দুই লক্ষ টাকার ঋণ আছে সে ঋণটা দিবে আগে, না অটো একটা কিনে দিলে সে আপনারা অটো চালায় আস্তে আস্তে আপনাদের ঋণ দিতে পারবেন, কোনটা?
জি, একটা অটো আগে কিনা দিলেই ভালো, কারণ অটোটা এখন চলতেছে বেশি, আর অটো চালাই আমার ঋণ দিতে পারতো একটু একটু।
আচ্ছা,
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম সুমাইয়ার জীবনের গল্প। আচ্ছা সুমাইয়া, আমরা তো তোমার কষ্টের কথাগুলো শুনলাম, তো তোমার এবার সুখের কিছু কথা আমরা শুনতে চাচ্ছি।
জি বলেন।
তোমার জীবনে কি কখনো আহ, সুখ পে- সুখ পেয়েছো বা আনন্দ উল্লাস করেছো? সে ধরনের কিছু থাকলে আমাদেরকে বলো।
এরকম একটা করি নাই, কিন্তু তার করছি, অনেক ই করছি জীবনে।
কি করেছো?
যেমন অনেক মানুষের মানে সব কিছুই পারি, কিন্তু আরেকটা জিনিস পারি না। কারণ পেয়ারা ফলটা অনেক পছন্দ করতাম তো, মানুষের কাছে পেয়ারা থাকতো না, পেয়ারাটাই মানে করে খাইতাম।
কি মানুষের গাছে উঠে চুরি করতা?
জি হ্যাঁ, কারণ ওই বদমাশিটা থাকতো ভিতরে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আর কি করতা?
আর এমনিতে ঘোরাফেরা করতাম একটু একটু বন্ধু বান্ধবের লগে।
ওই যে মেয়েরা ব- ছোটবেলায় আমরা দেখতাম মেয়েরা ওই যে ইচিং বিচিং না জানি কি খেলে, ওগুলা কখনো খেলেছো?
হ্যাঁ, জি খেলছি।
আর কি কি খেলা খেলেছো?
জি কুতকুত খেলছি, বউসি খেলছি, মানে অনেক রকমের।
কিতকিত খেলেছো?
জি।
আচ্ছা, কিতকিত কিভাবে খেলে?
কিত কিত এই যে কুট বানায় খেলতে হয় চারা দিয়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, সুন্দর। আর ইয়া ইয়া খেলেছো ওই যে বসি কিভাবে?
জি, জি বউসি খেলছি।
কিভাবে খেলেছো সেটা?
জি এটা দম দিয়া খেলতে হয়, দৌড়ায় দৌড়ায় খেলতে হয়।
পারতা?
জি।
মানে তুমি যে খেলাধুলা করতা, খেলাধুলার কি তুমি কি ফার্স্ট হতা না?
জি ফার্স্টই হইতাম, কারণ স্কুলেও অনেক খেলা দিছি, সেভেন পর্যন্ত পরে অনেকগুলো পুরস্কার পাইছি, কোন খেলায় মিস হই নাই।
হ্যাঁ, কোনো খেলায় মিস হওনি?
জিতছি না।
তার মানে তুমি খেলাধুলায় পারদর্শী।
জি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো খাওয়া দাওয়ার ভিতরে তোমার কি পছন্দ?
খাওয়া দাওয়ার মধ্যে এরকম কিছু পছন্দ না, শুধু খাওয়া দাওয়ার মধ্যে আমার ফলের মধ্যে যে বললাম না পেয়ারাটাই পছন্দ, আর আইসক্রিমটাই, এই দুটোই বেশি পছন্দ করি। তো এরকম ভাতও খাই না, ভাতও খাওয়া পড়ে না তো একটা।
কি ভাত খা ভাত খাওয়া পারো না?
না, এত একটা খাওয়া পড়ে না।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার আইসক্রিমটা কি আইসক্রিম সেটা?
সেটা কোন আইসক্রিম?
কোন আইসক্রিম? আচ্ছা, তোমাকে যদি একটা ছেলে আহ, তোমাকে দেখে যদি প্রেমে পড়ে যায় বা তোমাকে যদি একটা আইসক্রিম কিনে তোমাকে যদি আহ, প্রেমের অফার দেয়, তখন তুমি কি করবা?
শুধু আইসক্রিম দিলেই প্রপোজ করে যদি আমার করে তো নিমু, আগে আইসক্রিমটা নিমু আমি, কারণ আইসক্রিমটা আমার পছন্দ তো, তাই।
আগে আইসক্রিম নিও, তারপরে প্রস্তাব গ্রহণ করবা, তাই তো?
তারপরে জি, তারপরে।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুনছি শুনছি সুমাইয়ার জীবনের গল্প। আইসক্রিম দিলে তারপরে প্রেমের প্রস্তাব যদি দেন সে অ্যাকসেপ্ট করবে। এ, অসাধারণ অসাধারণ একটি গল্প। আহ, আমরা শুনছি সুমাইয়ার জীবনের গল্প। তারপরে হচ্ছে তোমার আহ, তরু তরকারির মধ্যে সবচাইতে কোন জিনিসটা প্রিয়?
তরকারির মধ্যে পছন্দ, তরকারির মধ্যে ওই আমার যা দেন তাই খাই, কিন্তু এত পছন্দ আমার জিনিস তরকারির মধ্যে ওগুলা পছন্দ এরকম নাই।
যেমন ধরো অনেক অনেক আমরা প্রতিবেদন করেছি, অনেক নারীর সবজি, অনেকের গরু গোছ, অনেকের ডিম, অনেকের আলু। তো তোমার কোনটা পছন্দ? সবচেয়ে সুস্বাদু খাবার তোমার কাছে কোনটা?
জি গরুর গোশত ভুনা।
গরু গোস ভুনা। আচ্ছা আচ্ছা, দর্শক, সুমাইয়ার গরুর গোস ভুনা পছন্দ।
ভুনা, জি।
আচ্ছা, তারপরে তোমার ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে গিয়েছি বা তুমি কখনো তোমার হাজবেন্ডের সাথে কোথাও ঘুরতে গিয়েছো কিনা, সে ধরনের কিছু থাকলে আমাদেরকে বলো।
জি হাজব্যান্ডের সাথে গেছি, ঘুরতে গেছিলাম।
কোথায় গিয়েছিলে?
জি আমাদের এই জায়গায় একটা পার্ক আছে, সেই পার্কে গেছিলাম।
মানে ভালোবাসার, যখন ভালোবাসা করতাম, প্রেম ভালোবাসা, তখন কোথায় গিয়েছিলে একবার?
না না, তখন জি তখন একবার গেছিলাম। তখন আমগো এই যে একটা পার্ক আছে নিয়াজউদ্দিন পার্ক, সেই পার্কে গেছিলাম।
পার্কে? পার্কে তো খালি মনের মানুষকে নিয়ে যাওয়া যায়, স্বামী স্ত্রী যেতে পারে,
ঘোরাফেরা করছি। জি। যেতে পারে, কিন্তু স্বামী স্ত্রী যাওয়াটা অন্যরকম ব্যাপার আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে যাওয়াটা অন্যরকম ব্যাপার।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাওয়াটা অন্যরকম ব্যাপার। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আর কিছু আছে তোমার সুখের স্মৃতি?
না, তেরকম কিছু নাই, যা আছে আমি বইলা দিছি।
আর তেমন কিছুই নেই। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা চলে যাচ্ছি চ্যানেল হাম্বার রুবেল ভাইয়ার কাছে। ভাইয়া আপনি বলুন।
তো ঠিক আছে সুমাইয়া আপু, আপনি ভালো থাকবেন। দর্শক, আমরা আসলে মানুষের জীবনের যে গল্প, দুঃখ এবং হাসি কান্না সব কিছুই তুলে ধরি এবং আপনাদের জন্য। তো আপনারা সহযোগিতা সাহায্য করেন বিদায়ী আমরা এই অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে তুলে ধরি। তো আজকে কিন্তু আমাদের এই অসহায় বোনটি সুমাইয়া, তার মুখে হাসি দেখলাম। সে ছোটবেলায় অনেক খেলাধুলা করত এবং একটি কোন আইসক্রিম পেলে সে ভালোবাসার অফারটা অ্যাকসেপ্ট করে নেবে। তা আসলে এটা কিন্তু আমাদের একটু হাসি খুশি করলাম তার সাথে, একটু তার জীবনের কিছু হাসি খুশির বিষয়গুলো আমরাও জানলাম। তো আপু, আসলে কি একটি কোন আইসক্রিম দিলে আপনি ভালোবাসার অফারটা গ্রহণ করে নেবেন?
না, এত সহজেই নিব না অ্যাকসেপ্ট কইরা। কারণ আইসক্রিমটা দিব, আইসক্রিমটা আমি নিমু, তারপর আমি ভাবমু যে আমি অ্যাকসেপ্ট করবো কিনা। কারণ আমার শুধু আইসক্রিম ভালো পাইলেই তো হইব না, ছেলেটাকে ভালো দেখতে হবে না।
আচ্ছা, তো এই যে আপনি কিন্তু এর আগে বলেছেন যে আইসক্রিমটা আগে নিব, তারপর ভালোবাসা অ্যাকসেপ্ট করব, তো এখন যে কথাটা ঘুরে ফেললেন।
জি। জি। না, ঘুরাই নাই সেটা বলমু, কারণ আমার আইসক্রিমটাও নিমু আমি, পোলাটাও আমার ভালো দেখতে হবে, কারণ আমার ফ্যামিলি যাতে ভালো বলে সেরকম একটা ছেলে দরকার না। আমি নিজে একবার পছন্দ করে আমি বুঝছি, কারণ একবার ও সমস্যা হইলে আর বারে বারে সে সমস্যার সমাধান হয় না। কারণ আমার আমি নিজেকে আবার যাকে পছন্দ করবো আমার ফ্যামিলিরও পছন্দ করতে হইব। শুধু আইসক্রিমটা উপর দিয়ে ভালো দেখলেই হইব না, ভিতরটাও দেখতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।